যারা ইলেকট্রিক স্কুটারে লেড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ বারো ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগিয়ে গাড়ি চালাচ্ছেন, এক বছর বা দেড় বছর পরে আপনার ব্যাটারি মাইলেজ কমে যাচ্ছে, ভালো মাইলেজ পাচ্ছেন না, আপনারা এই ব্যাটারিটা একবার হলেও লাগিয়ে দেখুন, দু বছর থেকে আড়াই বছর পর্যন্ত ভালো মাইলেজ পাবেন।
যিনারা ইলেকট্রিক স্কুটার চালাচ্ছেন লেড অ্যাসিড ব্যাটারিতে, এক বছর কিংবা দেড় বছর পর আপনার ব্যাটারি বসে গেছে, অ্যাম্পিয়ার বসে গেছে, আপনি মাইলেজ পাচ্ছেন না, আপনারা আঠাশ অ্যাম্পিয়ারের কি ব্যাটারি লাগালে আপনার দু বছর থেকে আড়াই বছর পর্যন্ত আপনি মাইলেজ পাবেন এবং ব্যাটারি ভালো থাকবে। কোন ব্যাটারি দু হাজার চব্বিশ সালে ভালো ব্যাটারি কোনটা, কোন কোম্পানির আঠাশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি লাগালে, বারো ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগালে ভালো মাইলেজ পাবেন এবং লংজিভিটি ভালো দেবে, সেটাই নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করব। তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
গাইস, আমি আপনাদের প্রথমে ব্যাটারির পেটিটাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Amptek Battery, আঠাশ অ্যাম্পিয়ারের Amptek Battery, একটা একটা বারো ভোল্ট করে গ্রাফাইন ব্যাটারি দেখতে পাচ্ছ। ব্যাটারির মডেলটা দেখতে পাচ্ছ, এই লেখা আছে এমটেক, এমটেকের ব্যাটারি বারো ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার, খুব ভালো ব্যাটারি। যাদের এক বছর বা দেড় বছর পরে লেড অ্যাসিড ব্যাটারি মাইলেজ দিচ্ছে না, কমে গেছে গাড়ি কেনার পরে, আপনারা এরকম ব্যাটারি লাগাতে পারেন। আমি দেখতে পাচ্ছেন একটা কাস্টমারের এরকমই ব্যাটারি লাগাচ্ছি, ওনার দেড় বছর হয়ে যাওয়ার পরে, দেড় বছরও হয়নি, তেরো মাস হয়ে যাওয়ার পরে ব্যাটারি বসে গেছে, মাইলেজ পাচ্ছে না। তাই জন্য আমি ওই কাস্টমারকে সাজেস্ট করলাম যে আপনি এমটেকের ব্যাটারি লাগিয়ে নিন। এই দেখতে পাচ্ছ আমি লাগাতে গেছি ওখানে, সেটাই আপনাদের দেখাচ্ছি যে এমটেকের ব্যাটারি লাগান, আপনার খুব ভালো মাইলেজ পাবেন। যদি কেউ পাঁচটা ব্যাটারি এমটেকের লাগান প্রায় আশি কিলোমিটার মাইলেজ পাবেন, এই হচ্ছে ব্যাপার। তাই আমি ওই কাস্টমারকে সাজেস্ট করলাম যে আপনি এমটেকের ব্যাটারি লাগান, খুব গ্রাফাইন ব্যাটারি হবে, খুব ভালো ব্যাটারি। আঠাশ অ্যাম্পিয়ারের যদি কেউ ব্যাটারি নেন, অন্যান্য কোম্পানি বাদ দিয়ে আপনি এমটেকের ব্যাটারি লাগান। আমি দেখতে পাচ্ছেন কাস্টমার লাগাতে গেছি, ব্যাটারিটার দামটা একটু বেশি হবে, কিন্তু ব্যাটারিটার কোয়ালিটি খুব ভালো হবে।
তো গাইস, আপনাদের তো ব্যাটারিটা দেখালাম, এমটেকের ব্যাটারি আপনারা লাগান, খুব ভালো মাইলেজ পাবেন। আমাদের কাস্টমারদের আমরা এমটেকের ব্যাটারি সাজেস্ট করছি, দু বছর আড়াই বছর পর্যন্ত ভালো মাইলেজ পাচ্ছে, খুব ভালো ব্যাটারি এমটেকের বারো ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, খুব ভালো ব্যাটারি, গ্রাফাইন ব্যাটারি, এমটেকের ব্যাটারি আপনারা ইউজ করুন, দেখবেন ভালো মাইলেজ পাবেন। যারা বিভিন্ন কোম্পানির আঠাশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি নিয়ে চালাচ্ছেন গাড়ি, আপনারা একবার এমটেকের ব্যাটারি ব্যবহার করে দেখুন, খুব ভালো মাইলেজ পাবেন। এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। আমি সাজেস্ট করলাম আপনারা এমটেকের ব্যাটারি লাগান, ইউজ করুন, দেখবেন খুব খুব ভালো মাইলেজ পাবেন। যারা অন্যান্য কোম্পানির ব্যাটারি লাগাচ্ছেন চালাচ্ছেন, আপনারা একবার এমটেকের ব্যাটারি ইউজ করুন। আপনাদের যখন ব্যাটারি শেষ হয়ে যাবে দেড় বছর পর বা দু বছর পরে, আপনারা একবার হলেও এমটেকের ব্যাটারি পাঁচটা হোক, চারটে হোক, ছটা হোক, যার যেমন ভোল্টের গাড়ি তেমন একবার ইউজ করুন ইলেকট্রিক স্কুটারে, দেখবেন ভালো মাইলেজ পাবেন। ইলেকট্রিক স্কুটারে ভালো মাইলেজ পাবেন। এমটেকের ব্যাটারি আঠাশ অ্যাম্পিয়ার, বারো ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার, পাঁচটা হোক, ছটা হোক, চারটে হোক। তো আজকে ছিল এটাই ভিডিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।